নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। গল্পটা ছিল এক গ্রামের, খুবই প্রত্যন্ত গ্রামে এক দরিদ্র পরিবার ছিল। সেই পরিবারে স্বামী, স্ত্রী আর তাদের একমাত্র আদুরে কন্যা ছিল। খুবই কষ্টের মধ্যে ওনাদের দিন কাটছিল। কী যে করি আর আমার ভালো লাগে না, এইভাবে আর কতদিন চালাবো? ঠিক মতো কিছু আনে না, ঘরে চাল বাড়ন্ত হয়ে গেছে, সবজি নেই, আজকে যে কি খাবো, কি রান্না করে দেবো মেয়েটার মুখে।
ও জগা দাদা, ও জগা দাদা, কোথায়? চলো চলো, দেরি হইলে জায়গা পামু না, সবাই চলে যাচ্ছে গো। ও জগা দাদা।
এই যে শুরু হইল, রাত পোহাইতে না পোহাইতেই চলে এসেছে। যেমন মানুষ তা তেমনি বন্ধু।
আইতাছি, দাঁড়া দাঁড়া, সব আনছিস তো? হ দাদা, সব আনছি, কোনো কমতি রাখি নাই, সব আনছি।
বলি জগাদা, তোমার কি কোনো কাম নাই? সকাল সকাল বাড়াইয়া বড়।
বৌদি, এইটাই তো আমাগো কাম, তুমি এত দিনেও বুঝলা না।
হায় রে ভগবান, আমি কার হাতে পড়লাম? সংসারে দায় দায়িত্ব কিছুই রাখে না, কি খামু, ঘরে কুটোটিও নাই, কি যে করুম।
মা মা, খিদে পাইছে, খাইতে দাও মা।
অহনি আমি কি করুম? দেখি হাঁস মুরগিগুলা ডিম দিছে নাকি। মেয়েটারে তো এই বেলাটা পেটটা ভরায় পার করতে লাগবো। যাই দেখি গিয়া, যা আছে ভাগ্যে, আর কি করুম।
খাবার চাইলাম, কোথায় যাইতেছো মা? মা দাঁড়াও, কোথায় যাইতেছো তুমি?
নিয়ে মা, কয়টা ডিম পাইছি আজ, এই ডিম দিয়া সকলের খাওনটা সাইরা ফেলাই আমরা, তারপর দেখতাছি কি করা যায়। এত বেলা হইয়া গেল, অহনে বেটা মানুষটার এখনো দেখা পাইলাম না। আমার কথায় সাইরা দিলাম, আমার কপালে লিখন। মেয়েটার কথাও একবার ভাইবে না, কি মিনসে রে।
মা মা, আজ কি রান্না করছো? হাসিদের আজ পোলাও মাংস রান্না করছে, আজ ওদের খুব মজা। আমাদের করবা মা, আমাদের করবা?
করুম মা করুম, একদিন তোরে কইরা দেমু, সেটা পেট ভইরা খাইস। আজ না মা, আজ না।
আজ কি রান্না করছো মা? ও মা, কও না কও না মা, আজ কি করছো?
কি আর কমু মেয়েটারে, আজ এত বেলা হইল এখনো রান্নার কোনো আয়োজন নাই, কি যে করুম।
এই যে মা, আয়োজন করতে যাইতেছি, তুই কোথাও যাইস না, যদি বেশি খিদা পায় একটু জল বাতাসা খায়া বইসা থাকিস, আমি যাইতাছি।
ও সোনার মা, কোথায় যাইতাছো এই ভর দুপুর বেলায়? কাক পক্ষীও তো বাইরাই না, এত গরম রোদ, তুমি এই গরমে কোথায় যাইতাছো?
তুমি তো জানো তোমার দাদা ভোলা মানুষ, সকালে যে মগার সাথে বাইরাইছে এখনো অবধি ফেরে নাই। এখানে ঘরে কোনো খাবার নাই, কোনো কিচ্ছু নাই, কুটোটা যে রাইরা খামু সেই বিন্দুটুকু নাই। কি করুম, কয়েকটা শাক পাতা খুঁজতেছি যদি পাই। টাকা ছাড়া কে আনাজ দেব, বাজারে তো যাওয়াই যাইতো, তো টাকা পয়সা নাই। পথের ধারে কচু লইয়াই যাই, এই দিয়াই রান্না করে মেয়েটারে দিমু।
ও সোনার মা, কোথায় যাইতাছো এই ভর দুপুর বেলায়? কাক পক্ষীও তো বাইরাই না, এত গরম রোদ, তুমি এই গরমে কোথায় যাইতাছো?
মাসিমা, ঘরে তো কিছু নাই, তাই এই কচু লইয়া যাইতাছি। আজ এই রান্ধুম, এই দিয়াই পেটটা ভরাইমু, কিছু তো খাইতে লাগবো বলো।
ও এই কথা, এত মান কচু আমার একটু দিবা, আমি তোমারে চাউল দিমু, এতে তোমার সমস্যার সমাধানও হইব আজকের মতো।
ও গিন্নি, কোথায় গেলা? দুইটা খাইতে দাও দেখি।
এতক্ষণে কোথা থেকে আইলা? সারাদিন কোথায় ছিলা? কিছু আনছো যে রাইন্দা খাইতে দিমু?
গরম ভাতের গন্ধ পাইছি ওই রাস্তার থেইকা। তুমি আমার ঘরের লক্ষ্মী, তুমি থাকতে আমার চিন্তা কি?
মিনসের কথা শোনো, আমার কথা তো সাইরেই দিলাম, তোমার নিজের মেয়েটার কথা তো ভাববা একবারটি।
তুমি সাক্ষাৎ অন্নপূর্ণা, তুমি থাকতে আমার আর ভাবা লাগে?
বাবা বাবা তুমি আইসো, তোমার জন্য আমরা কখন থেকে বসে আছি। চলো বাবা একসাথে খাইতে বসি।
হ মা, আইতাছি, হাত মুখটা ধুইয়া আসি। কি সুন্দর ঘ্রাণ, মন ভইরা যাইতাছে গো। আর এইডা কি বানাইছ? এমন তো আগে বানাও নাই, কি অপূর্ব খাইতে।
মা আমায় একটু দাও না মা।
হ মা দিতাছি, এটাই তো আমার শান্তি।
আমার পরানটা জুড়াইয়া গেল।
আজকের দিনটা তো মাসিমার দয়াতে কাটায় দিলাম, কাল সকাল সকাল বাজারের ব্যবস্থা করবা, নইলে পেটে গামছা বাঁধাইয়া কাটাইতে হইব।
মা মা, এটার কি স্বাদ, যেন মনে হলো অমৃত খাইলাম।
মা, এটা মানকচু বাটা, ওই জঙ্গলে পথের ধার থেকেই আনছি।
কচু বাটা আজ থেইকা এইডার নাম অমৃত বাটা, অমৃতের মতন খাইতে।